আচ্ছা শুনো না আমি না অ্যাকচুয়ালি তোমাকে কিছু বলতে চাই এখানেই বলবো নাকি হ্যাঁ না না এই জায়গায় বলো আর নেই ও বান্ধবী হয়তো কিছু হবে না বল বান্ধবীর সামনে হ্যাঁ সমস্যা আসলে কি বলবো এখন তোমার ছাত্রলিক যে বয়ফ্রেন্ড ও তো নাই আমি তো চার পাঁচটা পোলা ভাই নোর পেছনে লাগাই রাখছি যদি ওরে পায় তাহলে পিছন দিয়ে বাস বিরা খাড়া রাখবো শহীদ বিলার মতো খাড়া রাখবে এমনি এখন ওর চিন্তা বাদ দিয়া তুমি একটা কাজ করো তুমি আমার গার্লফ্রেন্ড হয়েছ আসলে দেশের যে অবস্থা বুঝছো হন আমি যদি ছাত্র লীগের গার্লফ্রেন্ড পরিচয় দিই আমি সে আমারই দিব একদম এর চেয়ে ভালো আমি যদি তোমার সাথে রিলেশন করি গাডাগা দিতে পারবো সহজে পড়ে গেলাম ছাত্র লীগের সহ সভাপতির গার্লফ্রেন্ড এখন থেকে আমার গার্লফ্রেন্ড ব্যাপারটা ভাবতেই কত ভালো লাগতো ঠিক আছে গার্লফ্রেন্ড পেয়ে গেলাম তাহলে এতো তোমার বান্ধবী না ওকে একটা টিপ দিই